সিদ্ধ চইল বা মোটা চইল দি শ্রীরামের বিখ্যাত আটনি বিরিয়ানি কীভাবে রাঁধন পড়ে আজ ওনারা দেখাইম। ইবা এত সহজ যে আর ভাইয়া তারাও খুব সহজেই রাঁধতে পারিব। এবার রাঁধি বেলায় চুলের ডেকচি দিয়ে দিলাম, ডেকচির মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণ এখানে বেশি দিবেন। এখন পেঁয়াজের দুই মিনিটের মতন ভালো করে ভাজি লইম। পেঁয়াজ যেতে নরম হয়ে যাব, এটা আদা রসুন বাড়া দিদম করিব। এরপর পরিমাণ মতো লবণ দিদম করিব। লবণ দিয়ে এনে বালা করিয়ে এনে লাড়ম করিব। মশলার গন্ধ জন পর্যন্ত বালা করিয়ে এনে লাড়ম করিব। এখন এটা তেজপাতা, দারুচিনি, এলাচি দিয়ে দিলাম। তিন দিন আরও দুই তিন মিনিটের মতো ভালো করে এনে বাজিলাম করিব। এরপর এটা হাটটা বাইন দিয়ে দিম। হাটটা বাইন দেওয়ার পর পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ি দিয়ে এনে ভালো করে এনে লাড়ি দিম। এখন এটা ধনের গুঁড়ি, জিরের গুঁড়ি, গরম মশলা দিয়ে দিলাম। ব্যাগ কিছু এক মিক্স করিয়ে এনে মশলা কিন ভালো করিয়ে এনে হসম করিব। চুলের অন হয় আমি প্রায় দুই মিনিট এবার ভালো করে হসে লইলাম। প্রায় দুই মিনিট হসানোর পরে এটা আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এনে এটা আমি আরও দুই মিনিট হসে লইলাম। কষানোর পর এটা আমি গরু গোস্ত দিয়ে দিলাম। গরু গোস্ত দিয়ে এনে ব্যাগ কিছু ভালো করে এনে মিক্স করে দম করিব। আদা রসুন বাড়ার লগে বাদাম বাড়া দিতে ভুলে গেলাম, এটা এখন কাজু বাদাম আর কাঠবাদাম এক লগে বাড়িয়ে এনে মিক্স করে দিয়ে দিলাম। ব্যাগ কিছু ভালো করে মিক্স করিয়ে এনে চুলার অন হমাই দিই ভালো করে হসে নিলাম। এটা এক্সট্রা কোনো পানি দম হইতো না, গুস্তর পানি অটোমেটিক বাইব। যদি এক্সট্রা পানি দিই তাহলে গুস্ত ফাংশ হয়ে যাবে। সন আর গুস্ত তো অটোমেটিক পানি বাইরে গিয়ে এটা এখন পানি নদী তাই দুধ দিই কেলে আর তুমি টক দই আছিল, এটা আমি ফার্স্টে হাটটা বাইনের পরিমাণ বাড়াই দিলাম। ওনারা চাইলে দুধের পরিবর্তে টক দই ও ইউজ করতে পারবেন। ওনারা ভিডিও হন হতো চাইতে লাগবেন অবশ্যই আরে comment করে জানাবেন। ওনার comment ইনফেক্ট তো বেশি ভালো লাগে। গুস্ত দিতে পঞ্চাশ পার্সেন্ট হয়ে যাবো, এটা আমি আলু দিয়ে দিই। আলু দিয়ে এনে ভালো করিয়ে এনে মাখি ফেলাই। এখন আলু গুস্ত সিদ্ধ হলে বলি চুলার আঁচ মাঝে রাখিয়ে এনে আরও পাঁচ মিনিট ভালো করিয়ে এনে রাঁধি লইম। পাঁচ মিনিট পর দেখা যাবে যে আলু পঞ্চাশ পার্সেন্ট হয়ে গিয়ে গুস্ত সত্তর পার্সেন্ট হয়ে গিয়ে। এখন এটা গুঁড়ো গুঁড়ো করে হারিয়ে এনে গাজর দিয়ে দিলাম। তারপর মটরশুঁটি দিয়ে দিলাম। দিয়ে এনে ব্যাগ কিছু ভালো করে মিক্স করে এটা আমি সিদ্ধ চল দিয়ে দিলাম। চালে কিনাই প্রায় ত্রিশ মিনিট আগে দুই রাখছিলাম। আবারও ব্যাগ কিন ভালো করে মিক্স করিয়ে এনে এই জন্য গরম পানি দিয়ে দিলাম। এটা পানির পরিমাণ চুলের দ্বিগুণ করিব। আর এটা চুল আছিল দুই কাপ, তাই পানির পরিমাণ আছিল চার কাপ, কিন্তু আর গুস্ত যদি জল তো কারণে আমি এটা তিন কাপ পানি দিই। ওনার গুস্ত যদি জল নথায় তাহলে ওনার চার কাপ পানি দম করিব। এরপর কাঁচামরিচ দিয়ে এনে চুলের অন বাড়াই দিয়ে এনে পর্যন্ত অপেক্ষা করছি। প্রায় তিন মিনিট পর সোনা পানি ব্যাগ পানি গিয়ে গিয়ে এখন আমি এগুলো খুব ভালো করে নাড়ি সারি দিলাম। এখন এটা ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে চুলের আঁচ সময় এনে দমে বয় দিলাম। এই বলতে ব্যাগত ইম্পর্টেন্ট, যদি অনেক ভালো করে এনে দমন না রাখুন তাহলে ভাত ফুটতুনো নিচে লাই যাবার সম্ভাবনা থাকবে। আমি প্রায় চল্লিশ মিনিট বা তিন দম ট্রাই দিই, প্রায় সন আর বা তিন কি পরিমাণ সুন্দর জর্জর হয়ে। যদি আর মতন এলে রাঁধন ইনশাল্লাহ ওনার কিন্তু এরকম পারফেক্ট হইব, খাই মজা হবে।